কি শুনতে পাচ্ছেন? আর কেউ কি বুকে রক্ত দেওয়ার মতো আছেন কিনা? মানসিক রক্ত আছেন?
মায়ের বাড়ি পূজা চলতেছে, প্রচুর লোকজন। আরো তো রান্নার ওই পাশে আছে।
কিছু চেয়ার দিয়ে দাও পিছনে, আরো কিছু চেয়ার লাই দাদা, চেয়ার দিয়ে দেন পিছনে। হ্যাঁ, জায়গা ক্লিয়ার করে দেন, যাদের প্রণাম হয়ে গেছে জায়গা ক্লিয়ার করে দেন।
ও এই জায়গায় সব ফল বানানো হচ্ছে ভোগের জন্য। প্রচুর লোকজনের সমাগম। হ্যাঁ আচ্ছা, বৌমারে সুন্দর দেখা যাচ্ছে। মায়ের ঘর বাড়ি এইগুলো নতুন করা হয়েছে, আগে আরেক জায়গায় ছিল, এখন দিঘলকান্দি গ্রামে চলে আইছেন উনি। এই যে ওনাদের ঘর, নতুন ঘর।
চলে এই সাইড দিয়ে যাই যাই দেখি বসা জায়গা পাই না।
কি পরিমাণে লোকজন, ভিতরে তো দেখাই দিলাম, এবার বাইরের পরিবেশ দেখেন। আর অনেক খোলামেলা জায়গা, অনেক বড় জায়গা, তো ওই জন্যই লোকজন কতটা তা বোঝা যাচ্ছে না, চারিদিকে ছড়াই ছিটাই রয়েছে। এই যে এই সাইডের অবস্থা দেখেন, রাস্তার তো কোনো গ্যাপই নাই, প্রচুর লোকের আয়োজন।
তোমারও তো দেখা যায় জামাই বাড়ি দেখতে রয়েছে, তার ওর মায়ে থাকলে তার ঘরে থেকে বেরোতে না।
যে মায়ের মন্দিরটা দেখেন,
কালীমাই তোরা আসা না আসা তা তো দেখো না।
এই যে এই পাশে কিন্তু আমার যা আছে, আমার ননদিরা সব এই জায়গা লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে। এই জুথি, এই জুথি। এই যে সব লাইন দিয়ে আমরা কিন্তু এই জায়গায় দাঁড়ায় রয়েছি, মন্দিরের পিছন সাইডে আমরা দাঁড়ায় রয়েছি এখন। এই সবাই আমরা এই জায়গায় রয়েছি, গেটের সামনে চলে আসছি কিন্তু।
গাড়ি
গাড়ি আছে তো আমাদের কি?
দাঁড়া দাঁড়া,
এই তাকাও সব এদিকে, গাড়ি গাড়ির মতো যাক, আমাদের কি?
সরে দাঁড়া, সরে দাঁড়া, চলে আসছো? দাঁড়া,
তাকাও তাকাও তাকাও। আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছি। আর সামনে কিন্তু পূজা, আর আমরা এখন গেটের সামনে।
আমাদের মাথা ওঠে না তো।
এই যে আমার ছেলে, এই যে এই যে।
আমার জীবনে মনে পড়ে না যে এই দিকে আয়।